আমার এই গাছটার কোনো ভাব বুঝলাম না, এটা এমন কে? এই যে এটা আম গাছটা আমার,
এটা সেবা এটা সেবা বসে।
এটা এমনই রইল।
আর এটার গোড়ে মনে হয় কিছু পড়।
দেখো এটার লগের যে গাছ ওই কত বড় হয়ে গেছে দেখো, আচ্ছা বিশাল।
হ্যাঁ হ্যাঁ, ওই আমাকে ঠিক আছে।
এই যে এই যে ও তো এইটা এরকম কারণটা কি?
এইটা ওই ওই যে আমাকে ইয়া গাছ লাগাইছি, নারকেল গাছ লাগাইছি, এক লোকের নারকেল গাছ, মাঝখানের গাছটা দিয়ে ছোট ছোটই, এক লোকের নারকেল গাছ।
মানে এইটা যে এমনি বেকাতারা হয়েছে, এটা কি করুম? এটা সোজা করে বাইন্ধা দিলে এটার উপরে উঠবো।
এইটা থাকবে।
তুমি এটা ধরো ক্যামেরা।
হুম। আর এই যে এই ওই যে ইয়াটা গাছটা আছে না, নারকেল গাছের ডাক গোটা কাটতে হইব।
হ্যাঁ এটা
হ্যাঁ, এই ডাক কাটতে হবে এইটা।
এটা কেটে দিতে দিব,
হ্যাঁ, এটা কাটলে ওই গাছটা ইয়ে পড়ো না।
চা পারবো না।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
এটা কি? এটা কি এটা লাগিয়ে দেবো?
আর বেড়া থাকে, এটি এটি এমনি ছেড়ে গেছে, এটি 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 কিছু হবে না। দে হান্দা ভিতরে হান্দা হান্দায় দে,
বোতামটা দেবো
এ হান্দা ভিতরে হান্দায় দে।
না, না না, এটা ভেঙে দেবো
আচ্ছা তাহলে থাক, এটা বান্ধ লাভ হবো না আর ইয়া হলো লাভ না, এটা আর উঠে পড়তো না।
না, এটা উঠবে না।
সেরায় বেড়ায় গেছে।
হুম।
এইটা কোনো ভিতরে নিচে কোনো মাটি পায় না ওগুলা। আর সবচেয়ে বড় বোকামি হইছে বালু হালায়া।
বালি হালায় বোকামি কি? এটার ভিতরে বালি এই মাটি হালা লাগবো না? এই উঠবে মাটি হালা লাগবো না? আমরা মাটি হালাইছি না?
আমার তো মাটি মানে যদি আমি উড়ায় সাইডে রেখা দিতাম, এরপরে হালাইতাম, হইলে ভালো হইতো।
হুম। বালির উপরে মাটি দেওয়া লাগবে তো।
এটাই তো আমারটা তো দেই নেই, এটা তো বোকামি হয়েছে।
না
এরপর তো হ্যাঁ মাটি দিব, এর কাছ থেকে হ্যাঁ মাটি দিব, মনে দিব, আমাকে দিব,
হ্যাঁ দিব।
বা ওই ক্ষেতের চালান দিব, মনে মনে
এ কেউ ওর মাটি কেউ ধরতে দেয় না ওখানে।
এগুলো বোকামি। মানে এইটা জাহাঙ্গীর ভেন্ডারের না
মাসুম জাহাঙ্গীর ভেন্ডার
হইলো রাস্তায় দেওয়া হইলো কমনে উড়াই না।
এটা হলো ঠিক আছে। ইয়া কথাছি
তোমার ভিডিও করতেছে ভাবি, হয় না হয়।
পুরা কিরে
হ্যাঁ
মটকাটা উঠবো না? আচ্ছা, পুরা গাছটা পুরা পুরা ইয়া উঠবো। এই তো বিশাল বড় উঠবো না?
হ্যাঁ ঘুরা ঘুরা উড়াও।
আসমান একটা করে পারে।
নারকেল গাছ।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কি এটা কাটতে দিতাম?
এই এই যে এটা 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 হুম
এটা এটা কেটে দিতাম?
হ্যাঁ,
কেটে দিতাম।
এর
এটা কি কোনো সমস্যা করতেছে?
সমস্যা বলতে এটা ইয়ে ইয়ে করতে আছে, সেবা পড়ব। এটা কাটলেও সমস্যা নেই, সমস্যা হইব না।
হুম, এটা কাটলে গাছটার সমস্যা হইব?
না,
ও হ্যাঁ,
আপনি কেটে দিতে পারেন, কিচ্ছু হইব না। এই যে হান্তন কেটে দিলে।
আমি আবার ক্যাসাল তো পছন্দ করি।
এ আমি গরু ঘাস কাটতে যাবো।
দাও।